সম্মানিত মৎস্য চাষী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি উপভোগ করছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সর্বপ্রথম আপডেট ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সরপুঁটি মাছের পোনা, অর্থাৎ এক থেকে দেড় ইঞ্চি সাইজের পোনা। আপনারা আমাদের কাছে উন্নত জাতের হাইব্রিড সরপুটি মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। অর্থাৎ আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন এবং কি অক্সিজেন দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। বর্তমান এ মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে, তাই যে কোনো মাছ চাষিরা এই মাছটি মিশ্র সাথী মাছ হিসাবে যে কোনো পুকুরে যে কোনো মাছের সাথে খুব সহজেই চাষ করতে পারছে। মাত্র ছয় থেকে সাত মাসে এক একটি মাছের ওজন হয় প্রায় দেড় থেকে দুই কেজি, যা অন্য অন্য মাছের তুলনায় দ্বিগুণ লাভবান হওয়া সম্ভব। আপনারা আমাদের কাছে যে সকল মাছের পোনা পাবেন তা হচ্ছে রুই, মৃগেল, কাতল, গ্রাস কাপ, কালিবাউস, কার্ফু, সরপুঁটি, বাটা, সিলভার বিকেট সহ ক্যাটফিশ জাতীয় দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণুপোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। তো ভিউয়ার্স, মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল মাছের রেণুপোনা সুলভ মূল্যে। ভিউয়ার্স, মাছ চাষের আগে অবশ্যই খেয়াল রাখবেন মাছটি যেন গুণগত মানের এবং কি ব্রিডিং মুক্ত সুস্থ সবল মাছের পোনা হয়, তাহলে অবশ্যই আপনি ইনশাল্লাহ সফল হবেন। তো ভিউয়ার্স, দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণুপোনা সংগ্রহ করতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মাছের পোনাগুলো অর্ডার করে নিন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যাওয়ার বেলা আবারও বলে রাখছি, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।